ভয়াবহ বন্যায় বিধ্বস্ত উত্তরবঙ্গে, আর সেই উত্তরবঙ্গে ছুটে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরসঙ্গী হয়েছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এবং রাজীব কুমার যখন মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গের সফর বিভিন্ন কর্মসূচি খতিয়ে দেখছেন, তত্ত্বাবধান করছেন, ঠিক সেই সময় সুপ্রিম কোর্টে শুনানি হয়ে গেল রাজীব কুমারের জামিন মামলার। এবং 2019 সালে যে রাজীব কুমার কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছিলেন, সেই জামিনের মামলা কিন্তু শুনানি হয়ে গেল। আর ঠিক সেখানেই সুপ্রিম কোর্টে তীব্র ভৎসনার মুখে পড়ল CBI। এবং শুধু CBI ভৎসনার মুখে পড়া নয়, বলা যেতে পারে আরও একটি যে অগ্রগতি হয়েছে তা হচ্ছে রাজীব কুমার কিন্তু নতুন করে আরও একটি মামলায় জড়িয়ে পড়লেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের মুখ্যমন্ত্রী ছুটে গেছেন উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত এলাকায় ঘুরে দেখা, পাশাপাশি মানুষের পাশে দাঁড়া, সহযোগিতার হাত বাড়ানো, নানাবিধ কাজকর্ম করছেন। আর ঠিক সেখানেই তার সফরসঙ্গী রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, এবং তিনিও কিন্তু মুখ্যমন্ত্রীর সফরের বিভিন্ন কর্মসূচি নানানভাবে দেখার চেষ্টা করছেন। আর ঠিক সেখানে যখন মুখ্যমন্ত্রী এবং রাজীব কুমার ব্যস্ত বা রাজীব কুমার মুখ্যমন্ত্রীকে নিয়ে ব্যস্ত, ঠিক সে সময় সুপ্রিম কোর্টের শুনানি হয়ে গেল রাজীব কুমারের জামিন মামলার। এবং 2019 সালে রাজীব কুমার কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছিলেন এবং তারপরে দীর্ঘ 6 বছর কেটে গেল, এই মামলার কিন্তু অগ্রগতি হয়নি। ফলে স্বাভাবিকভাবেই 6 বছর পর সুপ্রিম কোর্টে মামলা ওঠায় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের তীব্র ভৎসনার মুখে পড়েন CBI এবং খুব স্পষ্ট করে বলেন যে এতদিন কি ঘুমাচ্ছিলেন, এই ভাষাতেই কিন্তু CBIকে ভৎসনা করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি BR Gavai এবং বিচারপতি বিনোদ চন্দ্রনের বেঞ্চ। এবং এই ভৎসনার মুখে পড়ে একদিকে যেমন বলেন 6 বছর লেগে গেল এই মামলা শুনানি করতে, এতদিন ঘুমাচ্ছিলেন, পাশাপাশি তার সঙ্গে রাজীব কুমারের আইনজীবী যিনি ছিলেন তিনি কিন্তু স্পষ্ট বলেন যে তার মক্কেলকে কোথাও যেন মেলামাইন করার চেষ্টা হচ্ছে বা তার মক্কেলকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। এরপরে কিন্তু রাজীব কুমারের আইনজীবী বলেন যে এর আগে CBI তাকে যতবার ডেকেছে, রাজীব কুমারকে যতবার ডেকেছে তিনি ততবারই গেছেন। এমনকি মেঘালয়ে 5 দিনে প্রায় 40 ঘন্টা জেরা করা হয়েছে রাজীব কুমারকে এবং প্রত্যেকটি জেরায় কিন্তু তিনি সহযোগিতা করেছেন, এমনটাই জানান রাজীব কুমারের আইনজীবী। এরপরেই কিন্তু CBIর সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি খুব স্পষ্ট করে বলেন যে আপনি ভাবতে পারবেন না যেখানে কী বিষয় রয়েছে। অর্থাৎ ঠিক সেখানেই তারা বলেন যে রাজীব কুমার একজন প্রভাবশালী এবং এর সঙ্গে বলা যেতে পারে এই মামলায় শুধু একা রাজীব কুমার নয়, এই মামলা বা এই যে রাজীব কুমারের জামিন এর পেছনে রয়েছে রাজ্য সরকার, এমনটাই কিন্তু অর্থাৎ এই মামলাকে CBIয়ের সাথে CBIকে লড়তে হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে। পাশাপাশি তারা উল্লেখ করেন যে রাজীব কুমার আদালত অবমাননার বিষয়টি উল্লেখ করেন যে শুধুমাত্র যে রাজীব কুমার এই জামিন তা নয়, তার আদালত অবমাননার মামলাও কিন্তু রয়েছে। এরপরে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি BR Gavai এবং এই বেঞ্চ কিন্তু বলে স্পষ্ট করেন যে এই মামলার অর্থাৎ যে আদালত অবমাননার যে বিষয়টি, সেই মামলার শুনানি হবে আগামী শুক্রবার। ফলে স্বাভাবিকভাবেই সেখান থেকে উঠে আসছে যেখানে তীব্র ভৎসনার মুখে পড়ল CBI এবং ভৎসনার মুখে পড়েও খুব স্পষ্ট করে বলেছে যে রাজীব কুমার অত্যন্ত প্রভাবশালী এবং এই ঘটনার সঙ্গে শুধুমাত্র একা রাজীব কুমারের রাজ্য সরকার সরাসরি জড়িত। ঠিক সেইখান থেকে উঠে আসছে নানাবিধ প্রশ্ন যে রাজীব কুমার কি তাহলে নতুন মামলায় জড়িয়ে পড়লেন, এবং যেখানে বিষয়টি ছিল যে রাজীব কুমারের জামিন, অর্থাৎ 2019 সালে যে জামিন পেয়েছিলেন সেই জামিনের মামলায়, কারণ 2019 সালে CBI একটা সময় রাজীব কুমারকে কিন্তু গ্রেপ্তার করতে গেছিল, আর ঠিক সেখানে ধর্নায় বসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৎকালীন কলকাতা পুলিশ কমিশনার সুরজিৎ পুরকায়স্থ। এবং ঠিক সেখান থেকে উঠে আসে যে একজন পুলিশ কর্তা যিনি দুর্নীতির সঙ্গে নানান অভিযোগ উঠেছে, তাকে কেন সেভ করতে গেছেন, ধর্নায় বসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে তাই নিয়ে কিন্তু তীব্র সমালোচনা ছিল। কিন্তু সেই মামলার কিন্তু শুনানি হয়ে গেল সুপ্রিম কোর্টে। আর সেই মামলার শুনানি হতে গিয়ে রীতিমতো সেই আদালত অবমাননার বিষয়টিও কিন্তু সামনে এসে, ফলে 6 বছর পর মামলা যেহেতু শুনানি হচ্ছে, অনেকের ক্ষেত্রেই যে সে সময় কী অগ্রগতি ছিল অনেকের ক্ষেত্রেই কিন্তু অজানা বা অনেকের ভুলে গেছেন। ফলে স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট এখন আগামী শুক্রবার কী তথ্য পেশ করে সেটা সবচেয়ে বড় কথা। কারণ এই রাজীব কুমার তিনি কিন্তু সে সময় বিধাননগর পুলিশ কমিশনারে ছিলেন। ফলে রাজ্য সরকার যে সারদা মামলার সিট গঠন করে সেই সিটের মাথায় ছিলেন এই রাজীব কুমার। এই সে সময় তিনি কিন্তু তথ্য প্রমাণ লোপাট করেছেন এমনটাই কিন্তু অভিযোগ উঠে এসেছিলো। আর উঠে আসার পরেই CBI কিন্তু বারবার জেরা করে এই রাজীব কুমারকে এবং একটা সময় CBI গ্রেপ্তার করছে। CBI এবং রাজীব কুমার লড়াই কিন্তু গোটা বাংলার মানুষের সময় দেখেছিল। ফলে সেই রাজীব কুমারের মামলা যখন 6 বছর পরে ওঠে, ফলে অনেকটাই কি নাড়া দেয়, তাহলে কি নতুন করে অগ্রগতি হতে চলেছে। এবং যেটা বলে রাখা অত্যন্ত প্রয়োজন, এই মামলা যখন রাজীব কুমারের জামিন মামলা যখন সুপ্রিম কোর্টে উঠল, ঠিক সে সময় কিন্তু যুক্ত হয়ে গেল নতুন মামলা, নতুন বলবো না, অনেকদিন পুরনোই মামলা, যে আদালত অবমাননা। রাজীব কুমার বলা যেতে পারে যখন তাকে জিজ্ঞাসাবাদ বা নানাবিধ যখন আদালতের নির্দেশে করা হচ্ছিল, সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী এই যে ধর্নায় বসে পড়েন, নানাবিধ বিষয় কিন্তু রয়েছে। ফলে আদালত অবমাননার প্রসঙ্গ CBI আজকে সুপ্রিম কোর্টে তুলেছে, আর সেটা সেই কারণেই অর্থাৎ সেই বিষয়টির গুরুত্ব দিয়েই কিন্তু প্রধান বিচারপতি এই মামলার জন্য আগামী শুক্রবার দিন ধার্য হয়েছে। ফলে একদম খুব স্পষ্ট হয়েছে যে রাজীব কুমার যেখানে জামিন মামলা ছিল তার সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেল আদালত অবমাননার। এখন দেখা যাক আগামী শুক্রবারে এই মামলার কী তথ্য CBI পেশ করে বা নতুন কী বিষয় উঠে আসে বা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এই মামলার কী রায় দেয়। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।